সেনাবাহিনী প্রধান তার পুরো বাহিনীকে প্রস্তুত থাকবার জন্য বলেছেন। সেনাবাহিনী প্রস্তুতি নিচ্ছেন। সেনাবাহিনী প্রস্তুতি কেন নিচ্ছেন সেটা কি আপনারা বুঝতে পারছেন? একটি সুষ্ঠু নির্বাচন করার জন্য প্রত্যেকের যে সহযোগিতা প্রয়োজন, কেউ কিন্তু সহযোগিতা করতেছে না। এনসিপি সে তার মতো করে আছে, সে শাপলা নিয়ে আছে, সে সংস্কার নিয়ে আছে। ওদিকে জামাতে ইসলাম তারা পিআর নিয়ে আছে, তারা গণভোট নিয়ে আছে। অথচ একটা মাস পরে নির্বাচনের তফসিল, একটা জাতীয় নির্বাচন, একটা জাতীয় নির্বাচন কিভাবে করতে হয় আপনারা সেটাই জানেন না। কোনো ঐক্যমতই কিন্তু হয়নি। ভিতরে ভিতরে দেখেন প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা দল যে যার মতো করে অবস্থানে আছে। আওয়ামী লীগ চিন্তা করছে কখন তারা মানে বের হয়ে আসবে, জাতীয় পার্টি ভাবছে কখন তারা মাঠে নামবে। এই বাংলাদেশে নির্বাচন হোক জামাত ইসলাম এটা চায় না, কারণ গত 16 বছরে জামাত ইসলাম কোথায় ছিল? এদেশের মানুষ কি সেটা দেখে নাই? এই ছাত্র শিবির বলেন বা যারাই বলেন, এরা কোথায় ছিল? এদেশের মানুষ কি সেটা দেখে নাই? ৭১-এ তারা কি করেছে সেটা কি এদেশের মানুষ জানে না? এই জামাত এই 16 বছর মানে ঘর থেকে বেরোতে পারে নাই, গর্তের মধ্যে লুকিয়েছিল। এখন এই আওয়ামী লীগ বা নেই, জাতীয় পার্টি নেই, মানে বিএনপি জামাতের সঙ্গে কোনো রকম কোনো সহিংসতায় যেতে চায় না বলে জামাত দেখেন এখন যা ইচ্ছা তাই করে বেড়াচ্ছে, যা ইচ্ছা তাই বলছে, তাদের মুখের কোনো লাগাম নেই। কারণ তারা দেখেন আপনারা জামাতের যেসব নেতারা আছেন, মন্ত্রী, এমপি সব হয়ে গেছেন তারা, তাদের যে ভাব, তাদের যে ভঙ্গি, শুধু জামাতে ইসলাম কেন, অন্যান্য দলের যারা আছেন, এই যে এনসিপি, শুক্রে শুক্রে 3 দিন হয়েছে আপনারা ভাই দল বানাইছেন। আপনারা যেসব কথা বলেন, এসব কথা এগুলো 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 সাজে না, এসব সাজে না, এত সহজ না, দেশ চালানো এত সহজ না। দেশে যদি একটা উচ্ছৃঙ্খল পরিস্থিতি হয়, একটা বিশৃঙ্খলা হয়, যদি সেনা শাসন এই বাংলাদেশে আসে, তাহলে দেশের অবস্থা কি হবে বুঝতে পারছেন? আপনাদের অবস্থা কি হবে বুঝতে পারছেন সেটা? এইসব এক একজন স্যুট টাই কোট পরে যারা এখন মার্সিডিজ থেকে নামছেন, বিএমডাব্লিউ থেকে নামছেন, পাজেরো থেকে নামছেন, এগুলো কিন্তু সব দেখবেন যে আবার মানে ওই যখন ওই ফখরুদ্দিন সাহেব একবার এসে সব আসার পর সব যেমন পালিয়েছে, এগুলো পালানোর সময় হয়েছে আবার, আবার সবাই পালাবেন, দেশে আবার একটা মানে সংঘাত আপনারা সৃষ্টি করতে চান। কিন্তু এই সংঘাত সৃষ্টি করলে লাভ হবে কার? এই সংঘাত সৃষ্টি করলে লাভ হবে আওয়ামী লীগের। আপনারা যত বেশি সংঘাত সৃষ্টি করবেন তত বেশি লাভ আওয়ামী লীগের, তত বেশি আওয়ামী লীগের রাস্তায় নামার পথ সুগম হবে। আমি জানি না আপনারা কেন এগুলো করছেন। আর আপনারা যে এক একজন পদে বসে আছেন, এই পদ কদিন থাকবে? খুব বেশি দিন আপনি এই ক্ষমতা দেখাতে পারবেন না যে বর্তমানে এই মুহূর্তে বাংলাদেশে নির্বাচন কারা চায় না।
যারা এখন বিভিন্ন চেয়ার দখল করে আছে, বিভিন্ন জায়গা দখল করে আছে, নিজেকে একজন বড় নেতা ভাবে যে তার উপরে কেউ নেই, এই এলাকা তার নিয়ন্ত্রণে, তারা চায় না যে এদেশে একটা নির্বাচন হোক। এবং এগুলো প্রত্যেকটা দলের যেসব বড় বড় নেতারা আছেন, তারা এগুলো সব দখল করে রেখেছেন। তারা যে যার মতো করে লুটপাট করে খাচ্ছেন। আপনারা চান না যে একটা নির্বাচন হোক। সাধারণ জনগণ চায় নির্বাচন হোক, একটি নির্বাচিত সরকার রাষ্ট্র ক্ষমতায় আসুক। কিন্তু আপনারা যারা দল আছেন, রাজনৈতিক দল, আপনারা কেউ চান না যে দেশে একটা সুষ্ঠু নির্বাচন হোক। কোনো রাজনৈতিক দলই চায় না সুষ্ঠু নির্বাচন হোক, কারণ আপনারা অলরেডি আপনাদের জায়গা দখল করে নিয়েছেন। আপনারা অলরেডি আপনাদের যা করার সেগুলো আপনারা করছেন। আপনার ক্ষমতা আপনি দেখাচ্ছেন যে আপনার ক্ষমতা, আপনি পরবর্তীতে ক্ষমতায় আসবেন, আপনি আর্মি ক্ষমতায় আসবে, আর্মি। আর্মির বিকল্প এই বাংলাদেশে এখন আর কিছু নেই। এবং আর্মি ক্ষমতায় এসে ওই শেখ হাসিনাকেও বাংলাদেশে প্রতিষ্ঠিত করবেন, মনে রাখেন আপনারা। সেই পথ আপনারা করে দিচ্ছেন, আপনারা সেই পথ করে দিচ্ছেন। আর্মি ক্ষমতায় আসলেই বাংলাদেশে শেখ হাসিনা আসবে, বললাম আমি, মনে রাখেন আপনারা।